ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে দেখে গোপীনাথ আচার্যকে বলছেন, এর কি নাম, কোন সম্প্রদায় থেকে সন্ন্যাস গ্রহণ করেছেন? গোপীনাথ কহে, নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, গুরু ইহার কেশব ভারতী মহাধন্য। সার্বভৌম কহে, ইহার নাম সর্বোত্তম, ভারতী সম্প্রদায় ইহ হয়েন মধ্যম। শঙ্কর প্রবর্তিত দশনামী সন্ন্যাসীগণের মধ্যে তীর্থ, আশ্রম ও সরস্বতী সর্বোচ্চ। শৃঙ্গেরি মঠে সরস্বতী উত্তম, ভারতী মধ্যম ও পুরী কনিষ্ঠ, এই ত্রিবিধ সন্ন্যাসীর উপাধি আছে। শ্রীশঙ্কর সম্প্রদায়ের যেরূপ তীর্থাদি দশনামী সন্ন্যাসীর ব্যাখ্যা প্রকাশিত আছে তাহা এই: যিনি ত্রিবেণী সঙ্গম তীর্থে তত্ত্বমসি প্রভৃতি লক্ষণযুক্ত বাক্যানুসারে তত্ত্বার্থ বুঝিয়া স্নান করেন, তিনি তীর্থ নামে কথিত। যিনি সন্ন্যাস আশ্রমে আগ্রহ বিশিষ্ট অথবা সমাবর্তনে বীতস্পৃহ এবং আশা বন্ধহীন এবং যোশী ভ্রমণ যোনি ভ্রমণ মুক্ত, তিনি আশ্রম নামে পরিচিত। যিনি মনোহর নির্জনস্থল বনে বাস করেন এবং আশা বন্ধন হইতে মুক্ত, তিনি বন নামে গুপ্ত। যিনি নিত্যকাল অরণ্যে থাকিয়া আনন্দরূপ নন্দন কাননে বাস করিবার জন্য এই বিশ্বের সমস্ত সংস্রব ত্যাগ করেন, তিনি অরণ্য। যিনি পর্বত কাননে বাস করিয়া সর্বদা গীতা অধ্যয়নে রত, তাহার বুদ্ধি অচলের ন্যায় গম্ভীর, তিনি গিরি। যিনি পর্বতবাসী প্রাণীগণের মধ্যে বাস করিয়া গভীর জ্ঞান লাভ করিয়া সংসারের সার এবং অসার বস্তুর ভেদ জানিয়াছেন, তিনি পর্বত। যিনি তত্ত্বসাগরে জ্ঞানরূপ রত্ন আহরণ করিয়া কখনো মর্যাদা লঙ্ঘন করেন না, তিনি সাগর। যিনি উদাত্তাদি অথবা ষড়জ ঋষভাদি স্বরজ্ঞান চর্চায় রত, স্বর আলাপ আদি নিপুণ এবং অসার সংসার বিনাশকারী তিনি সরস্বতী, যিনি বিদ্যায় পূর্ণতা লাভ করিয়া অবিদ্যার সকল ভার পরিত্যাগ করিয়াছেন এবং কোনো দুঃখভাবে পীড়িত হন না, তিনি ভারতী। যদি তত্ত্বজ্ঞানে পারঙ্গত এবং পূর্ণ তত্ত্বপদে অবস্থিত হইয়া নিত্যকাল পরব্রহ্ম চর্চায় রত, তিনি পুরী নামে খ্যাত। শ্রী শঙ্কর সম্প্রদায়ে ব্রহ্মচারী নামের অর্থ যেরূপ প্রদত্ত হয় তাহা এই: যিনি নিজস্বরূপ বিশেষরূপে জানেন, স্বধর্ম পরিচালন করেন এবং নিত্যকাল সানন্দে মগ্ন, তিনি স্বরূপ নামক ব্রহ্মচারী। যিনি স্বয়ং জ্যোতির্ব্রহ্মকে বিশেষরূপে জানেন এবং তত্ত্বজ্ঞান প্রকাশ দ্বারা বিশেষরূপে যোগযুক্ত, তিনি প্রকাশ নামে কথিত। যিনি তত্ত্বজ্ঞান লাভ করিয়া সত্য জ্ঞান অনন্ত ব্রহ্মকে সর্বদা ধ্যান করেন এবং সানন্দে বিহার করেন, তিনি আনন্দ নামে খ্যাত। যিনি অচিন্ময়ী অচিন্মিশ্র ভাবাতীত ভাবাতীত চিন্মাত্র জড় প্রতিফলিত চিত্ত বিকাররহিত অনন্ত অজর এবং মঙ্গলময় ব্রহ্মকে জানেন, তিনি বিদ্বান এবং চৈতন্য নামে অভিহিত হন। মঞ্জুষা দ্বিতীয় সংখ্যায়। সার্বভৌম কহে, ইহার নাম সর্বোত্তম, ভারতী সম্প্রদায় ইহ হয়েন মধ্যম। মহাপ্রভু নাম শ্রীকৃষ্ণ এবং ব্রহ্মচারী উপাধি চৈতন্য। সুতরাং শ্রীকৃষ্ণ নাম সর্বনামাপেক্ষা উত্তম। কিন্তু মহাপ্রভুর সর্বোচ্চ সরস্বতী সম্প্রদায়ে প্রবেশ না করিয়া মধ্যম সম্প্রদায়ে প্রবিষ্ট হইয়াছেন। গোপীনাথ কহে, ইহার নাহি বাহ্যপেক্ষা, অতএব বড় সম্প্রদায়ের নাহিক উপেক্ষা। এতদুত্তরে গোপীনাথ কহিলেন যে ইহা মধ্যম সম্প্রদায়ে প্রবেশ করিবার কারণ এই যে ইহার বাহ্য অপেক্ষা নাই। অন্তরে মর্যাদা অহংকার থাকিলে মানব মর্যাদা বিশিষ্ট হইবার প্রয়াস করেন। অকিঞ্চন হইয়া দীনভাবে হরিভজন করিতে ইচ্ছা হইলে ভারতী সম্প্রদায় উপেক্ষা করিয়া সরস্বতী সম্প্রদায় অনুসন্ধানপূর্বক তাহাতে প্রবেশ আকাঙ্ক্ষা হয় না। ভট্টাচার্য কহে, ইহার পৌঢ় যৌবন, কেমতে সন্ন্যাস ধর্ম হইবে রক্ষণ।
নিরন্তর ইহাকে বেদান্ত শুনাইব, বৈরাগ্য অদ্বৈত মার্গে প্রবেশ করাইব। কহেন যদি পুনরপি যোগপট্ট দিয়া সংস্কার করিয়ে উত্তম সম্প্রদায় জানিয়া, উত্তম সম্প্রদায় আনিয়া। এই মায়িক জগৎকে কাক বিষ্টাবৎ তুচ্ছ জ্ঞানমূলক কেবল অদ্বৈত পথে প্রবেশ করাইয়া দিব। যোগপট্ট সন্ন্যাসীদিগের বেশ বিশেষ। উত্তম সম্প্রদায় যোগ্য যোগপট্ট অর্থাৎ সন্ন্যাসীদিগের ব্যবহার্য বস্ত্র দিয়া পুনরায় সংস্কার করিয়া দিব। সার্বভৌম ভট্টাচার্য গোপীনাথকে বলছেন, সন্ন্যাসীগণ সর্বদা বেদান্ত বাক্য অনুশীলন করিয়া বিষয় বিরাগ উৎপন্ন করেন এবং কৌপিন আশ্রিত হইয়া কৌপিনের মর্যাদা রক্ষা করেন। সর্বদা সমদমাদি সাধন ষটকে পারদর্শী হইতে হইলে ভক্তিরহিত বিচার বিচারকের যুক্তিতে জ্ঞান বৈরাগ্যের উপাসনা আবশ্যক। দ্বিতীয়াভিনিবেশ হইতেই মায়িক বস্তুর পরাক্রম জন্য আশঙ্কা হয়। সুতরাং জ্ঞান বৈরাগ্যে অভিনিবিষ্ট করাইয়া অদ্বৈত পথে প্রবেশ করাইলে যৌবন বয়সোচিত কামোত্থ চেষ্টাসমূহ বলবান হইতে পারিবে না। মহাপ্রভু যদি উচ্চ সরস্বতী সম্প্রদায়ে প্রবেশ অধিকার ইচ্ছা করেন, তাহলে পুনরায় সরস্বতী সম্প্রদায়স্থ সন্ন্যাসী দ্বারা তাহাকে যোগপট্টাদি ত্যাগীর ঔপকরণিক বিধানসমূহ প্রদান করিয়া উন্নত করাইতে পারিব। শুক্র ব্রাহ্মণেতর কোনো বর্ণ উচ্চ সরস্বতী সম্প্রদায়ে প্রবেশ করিতে পারেন না। সুতরাং ভারতী প্রভৃতি সম্প্রদায়ের বিধির শৈথিল্য থাকায় সরস্বতীগণের ন্যায় উচ্চ সম্প্রদায়ের বিচারে ভারতীগণের মধ্যমতা ও পুরীগণের কনিষ্ঠতা সিদ্ধ হয়। শুনি গোপীনাথ মুকুন্দ দুহে দুঃখী হইলা, গোপীনাথ আচার্য কিছু কহিতে লাগিলা। ভগবান তাকে আবার এইসব বিভিন্ন রকমভাবে তাকে বেদ অধ্যয়ন শোনাবেন, আবার তাকে নতুন করে বস্ত্র দিয়ে সন্ন্যাসী বেশ করবেন উত্তম বর্ণে, উত্তম সন্ন্যাসী হওয়ার জন্য। এইসব কথা শুনে গোপীনাথের মনে দুঃখ হলো। তিনি কিছু বললেন, ভট্টাচার্য, তুমি ইহার নাও জানো মহিমা, ভগবত্তা লক্ষণের ইহাতেই সীমা।
গোপীনাথ বলছেন সার্বভৌম ভট্টাচার্যকে যে এর মহিমা তুমি জানো না, ভগবত লক্ষণ এর মধ্যে আছে। তাহাতে বিখ্যাত ইহ পরম ঈশ্বর, অজ্ঞ স্থানে কিছু নহে বিজ্ঞের গোচর। অজ্ঞ ব্যক্তির কাছে বিজ্ঞের কথা কিছু বলা যাবে না। শিষ্যগণ কহে ঈশ্বর কহ কোন প্রমাণে? আচার্য কহে বিজ্ঞমত ঈশ্বর লক্ষণে। শিষ্য কহে ঈশ্বর তত্ত্ব সাধি অনুমানে, আচার্য কহে অনুমানে নহে ঈশ্বর জ্ঞানে। অনুমান প্রমাণ নহে ঈশ্বর তত্ত্ব জ্ঞানে, কৃপা বিনা ঈশ্বরের কেহ নাহি জানে। ঈশ্বরের কৃপালে হয়তো যাহারে, সেই তো ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। বিজ্ঞের যে তত্ত্বগোচর হয় তাহা অজ্ঞ লোকের নিকট কিছুই নয়। এই কারণেই তুমি ইহাকে সামান্য মনুষ্য বলিয়া স্থির করিতেছ। বস্তুত ইহাতে ভগবত্তা লক্ষণের সীমা আছে। সার্বভৌমের শিষ্যগণ গোপীনাথকে কহিল, তুমি কোন প্রমাণে ইহাকে ঈশ্বর বলো? গোপীনাথ উত্তর করিলেন, বিজ্ঞগণ যে লক্ষণে ঈশ্বর স্থাপন করেন, আমি সেই লক্ষণে ইহাকে ঈশ্বর বলি। শিষ্যগণ কহিল, ঈশ্বরতত্ত্ব অনুমানের দ্বারা জানা যায়, ব্যাপ্তিজ্ঞান লক্ষণই অনুমান। যথা পর্বতে বহ্নিমান ধূমাত, অর্থাৎ যেখানে ধূম দেখা যাই যাইবে সেখানে অগ্নি আছে জানিতে হইবে। ধূম দেখা যাইতেছে, অতএব পর্বতে অগ্নি আছে, এইটি এ স্থলে সাধিত হয়। ঈশ্বর বিষয়ে অনুমান এরূপ কার্য করে, যথা যত বস্তু দেখা যায় সকলেরই কারণ আছে। এই পরিদৃশ্যমান জগৎ একটি বস্তু, সুতরাং ইহার একটি কারণ না থাকিলেও থাকিলে হয় না। অতএব ঈশ্বর বিশ্বের কারণ, এই তত্ত্বটি সাধিত হইল। আমরা এই প্রণালীতে ঈশ্বর তত্ত্ব নিরূপণ করি। আপনি যদি দেখান যে এই সন্ন্যাসী এই যুক্তিক্রমে ঈশ্বর হইতে পারেন, তবে মানিতে পারি। গোপীনাথ উত্তর করিলেন, ঈশ্বর তত্ত্ব জানিতে হইলে অনুমান প্রমাণরূপে কার্য করিতে পারে না, কেননা ঈশ্বরের কৃপা ব্যতীত কেহই তাহাকে জানিতে পারে না।
তথাপি তে দেব পদাম্বুজ দয় প্রসাদ লেশানুগৃহীত এব হি জানাতি তত্ত্বং ভগবন্মহি মন ভগবত মহিমন ন চান্ন এক অপি চিরং বিচিহ্নন। মানদ হইয়া ভট্টাচার্যের নাস্তিকতা দর্শনে গোপীনাথের অনাদর। তাহলে এই শ্লোকটায় কি বলছেন? হে দেব, ভাগবতের দশম স্কন্ধে চোদ্দ অধ্যায়ে উনত্রিশ নম্বর শ্লোক। হে দেব, তোমার পদাম্বুজোদয়ের প্রসাদ লেশপ্রাপ্ত ব্যক্তি কেবল তোমার মহিমার তত্ত্ব জানিতে পারেন, কিন্তু যাহারা চিরদিন অনুমান দ্বারা শাস্ত্র বিচার পূর্বক অন্বেষণ করিতেছেন তাহাদের মধ্যে কেহই সে তত্ত্ব জানিতে পারে না। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে সেই সেই ঈশ্বর তত্ত্ব জানিবারে পারে। ভগবান যাকে জানাবেন তিনি জানবেন। সার্বভৌম মায়াবাদী, তাই তিনি অনুমান জ্ঞান করেন, কিন্তু গোপীনাথ বলছেন না, ইনি ঈশ্বর, তুমি যখন ভগবান জানাবেন তখন তুমি জানতে পারবে। যদ্যপি জগৎগুরু তুমি শাস্ত্র জ্ঞানবান, পৃথিবীতে নাহি পণ্ডিত তোমার সমান। তুমি সার্বভৌম ভট্টাচার্য, পৃথিবীতে তুমি পণ্ডিত, তোমার সমান কেউ নেই, আর তুমি শাস্ত্র জ্ঞানবান। ঈশ্বরের কৃপালেশ নাহিক তোমাতে, অতএব ঈশ্বর তত্ত্ব না পারো জানিতে। ঈশ্বর তোমাকে এখন কৃপা করেন না, যার জন্য ঈশ্বর তত্ত্ব কি তুমি এখন জানতে পারো না। তোমার নাইক দোষ শাস্ত্রে এই কহে, পাণ্ডিত্যাদি ঈশ্বর তত্ত্ব জ্ঞান কবু নহে। যার পণ্ডিতের অহংকার আছে, আমি সব জানি সব বুঝি, অনুমান দ্বারা বুঝে নেন, তারা ঈশ্বরের কৃপা পায় না। বলছেন তোমার নাহিক দোষ, তোমার পণ্ডিত, এই জন্য জন্ম ঐশ্বর্য সুতশ্রী। আমি উচ্চকুলে জন্মগ্রহণ করেছি, ঐশ্বর্য আছে, আমি পণ্ডিত, দেখতে সুন্দর। এরা অহংকারী, ভগবত ভজনে আসতে পারে না। মহাপ্রভুর যে বিচার, তৃণাদপি সুনীচ তররপি সহিষ্ণু অমানি মানব কীর্তনীয় সদাহরি, সেই পথে আসতে পারে না, অহংকার আছে। যার জন্য তুমি পণ্ডিত, শাস্ত্র তোমার অনেক জ্ঞান পাণ্ডিত্য আছে, ঈশ্বর তত্ত্ব জ্ঞান কভু নহে। এই ঈশ্বরের যে ভক্তিটা, এর সঙ্গে এটা লাগবে না। সার্বভৌম কহে আচার্য কহ সাবধানে, তোমাতে ঈশ্বর কৃপা ইথে কি প্রমাণে।
এর যে কাছে এ যে ঈশ্বরের কৃপা লাভ করে সেটা প্রমাণ কি আছে? তুমি সাবধানে কথা বলো। আচার্য কহে, বস্তু বিষয়ে হয় বস্তু জ্ঞান, বস্তুতত্ত্ব জ্ঞান হয় কৃপাতে প্রমাণ। বস্তু সম্বন্ধে জ্ঞান হবে কৃপা লাভ করলে, নিজে নিজে জানা যাবে না। নিজে এই জন্য বলছেন, যাহ ভাগবত পড়ো বৈষ্ণবের স্থানে, একান্ত আশ্রয় করো চৈতন্য চরণে। আমি নিজে পণ্ডিত, নিজে অনেক কিছু জানি, সব কিছু বুঝি, কিন্তু হবে না। কেননা সা বিদ্যা তন্মতির জয়া, যে বিদ্যায় কৃষ্ণে মতি হয় সেটাই প্রকৃত বিদ্যা। দিগ্বিজয় পণ্ডিতকে মহাপ্রভু বলেছিলেন, সেই সে বিদ্যার ফল জানিও নিশ্চয়, কৃষ্ণ পাদ পদ্মে যার চিত্তবৃত্ত রয়। অতএব কৃষ্ণ ভজন করলে তার মূল্য থাকে। গোপীনাথ কহিলেন, শাস্ত্রে ইহাই নিরূপণ করিয়াছেন যে পাণ্ডিত্যাদি গুণে ঈশ্বরতত্ত্ব জানা যায় না, সুতরাং তোমার ইহাতে দোষ কি? এই সিদ্ধান্ত শুনিয়া সার্বভৌম যে, আচার্য তুমি একটু সাবধানে কথা কও, তোমার প্রতি যে ঈশ্বরের কৃপা হইয়াছে ইহার প্রমাণ কি? এবারে গোপীনাথ উত্তর বলবেন, আমরা পরে আবার শ্রবণ করব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।